আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভ্লগটা শুরু করলাম খুব ভোরবেলা থেকে। আমরা বাসা থেকে রওনা হয়েছি Munshiganj এর উদ্দেশ্যে। যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং স্কুল ছুটি হয়ে গেছে, তো আমরা চেয়েছি এই সময়টা একটু আমরা ঘুরে বেড়ানোর জন্য, যেহেতু অনেক দিন কোথাও যাওয়া হয় না। তো খুব ভোরে আমরা রেডি হয়ে সামান্য চা বিস্কুট খেয়ে Munshiganj এর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং আমরা সিএনজিতে করে গুলিস্তানের দিকে রওনা হয়েছি। চারপাশে অনেক বেশি ঠান্ডা বাতাস ছিল এবং আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশটা অনেক বেশি কুয়াশাচ্ছন্ন ছিল। সাধারণত এত সকালে আমাদের বের হওয়া হয় না, তো যেহেতু ঘুরতে যাচ্ছি তো খুব মজা করছিলাম এই সময়টা আমরা। তো বাচ্চারাও অনেক বেশি এনজয় করছিল পরিবেশটা এবং ঠান্ডা বাতাসটা। তবে এই সময় আমাদেরকে সবাইকে একটু সাবধানে থাকা উচিত। এই বাতাসটাতে অনেক বাচ্চাদেরই রোগ ব্যাধি শুরু হয়ে যায়। আমরা প্রপার সেফটি নিয়েই বের হয়েছিলাম। তো আমরা গুলিস্তান থেকে বাসে করে Munshiganj এর উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো পথে যত সুন্দর দৃশ্যগুলো ছিল আপনাদের সাথে সেগুলো শেয়ার করেছি এবং আমি আমার স্মৃতিতে সেগুলোকে ক্যাপচার করে রেখে দিতে চাচ্ছি। আমি দীর্ঘ 6 বছর পর Munshiganj এর দিকে বেড়াতে যাচ্ছিলাম। তো যেহেতু অনেক বছর পর Munshiganj এ যাচ্ছি, মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট ছিল এবং খুব মজা করতে করতে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম Munshiganj এর দিকে। পথে আমার ছোট মেয়েটা ঘুমিয়ে গিয়েছিল। এত সুন্দর ঠান্ডা পরিবেশ এবং আশেপাশের বাতাস, ওয়েদার আমাকে অনেক বেশি আনন্দিত করে তুলেছিল এবং আমি প্রায় অবাক হয়ে যাচ্ছিলাম। পথটা না খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। তো এত দ্রুত পথটা শেষ হয়ে যাচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি Munshiganj এর খুব কাছাকাছি চলে এসেছিলাম। আমরা যারা শহরে থাকি তারা এই ধরনের পরিবেশগুলো খুব বেশি মিস করি এবং এ ধরনের প্রকৃতির কাছাকাছি যত যেতে পারি তত আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি খুব এনজয় করছিলাম এই পথে সময়টুকু। আমরা আমার বোনের বাসার প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। তো আমরা বাস থেকে নেমে একটা অটোরিকশা দিয়ে চলে যাচ্ছিলাম বাসার কাছাকাছি। তো আমরা যেতে যেতে যতটুকু ধারণ করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাসার খুব কাছাকাছি চলে এসেছিলাম, তো মনের মধ্যেও একটা এক্সাইটমেন্ট ছিল, অনেকদিন পর বোনের সাথে দেখা হবে, বোনের বাসায় যাওয়া হবে। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছিলাম। তো বাসায় যাওয়ার পরপরই আমার বোন দেখলাম আমাদের জন্য বিরিয়ানি রান্না করে রেখেছে। তো সকাল সকাল এত সুন্দর একটা জার্নি করে এসে এই ঠান্ডার মধ্যে বিরিয়ানি আর হরেক রকমের pitha খেতে কার না ভালো লাগে। তো এত মজার মজার pitha দেখে আমি খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম। এতটুকু জার্নি করে এসে সকালবেলা এই মজার বিরিয়ানি খাওয়ার পর এরকম হরেক রকমের pitha দেখে চোখ শান্তি, মন শান্তি। তো কিছু পিঠাও খেয়ে নিলাম। তো দুপুরের লাঞ্চ শেষ করে একটু রেস্ট করছিলাম, যেহেতু আমরা একটু জার্নি করে এসেছি, বাচ্চারাও রেস্ট করছিল। তো বিকেলের থেকে আমরা চলে গেলাম ওদের বাসার খুব কাছাকাছি খুবই বিখ্যাত একটি কলেজ, হরগঙ্গা কলেজ। আপনারা যারা Munshiganj এর আশেপাশে থাকেন বা Munshiganj এ থাকেন তারা অনেকেই চিনবেন। তো আমার এই কলেজটা দেখার অনেক বেশি আগ্রহ ছিল। আমি এর আগের বার গিয়েছিলাম, কিন্তু তখন আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। তো আপনাদের সুবিধার জন্য হরগঙ্গার কলেজের ভেতরের কিছু পরিবেশ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রকৃতির সাথে এত সুন্দর বন্ধুত্ব এই হরগঙ্গা কলেজের, আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা অনেক বেশি সুন্দর। আমরা হরগঙ্গা কলেজের আশেপাশের যে পরিবেশটা আছে, মাঠ আছে এবং গাছপালা আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু কলেজ টাইমটা শেষ হয়ে গিয়েছিল এবং কলেজের ক্যাম্পাস মোটামুটি খালি ছিল, কিছু সংখ্যক ছেলেমেয়েরা খেলাধুলা করছিল, এছাড়া পুরো ক্যাম্পাসটা অনেক বেশি খালি ছিল। আমরা ঘুরে ঘুরে পুরো ক্যাম্পাসের আশেপাশের পরিবেশগুলো দেখছিলাম। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ ছাত্রছাত্রীদের জন্য এ ধরনের একটি মনোমুগ্ধকর পরিবেশ পড়াশোনার পাশাপাশি আসলেই খুব বেশি দরকার হয়। আর হরগঙ্গা কলেজ হচ্ছে আমাদের Munshiganj এর ঐতিহ্য, অনেক বছরের পুরনো এবং ঐতিহ্যবাহী এবং বিখ্যাত একটি কলেজ। তো এই কলেজটা নিজ চোখে দেখার সুযোগটা আমি কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না। যদিও আমি জার্নি করে এসেও কিছুটা ক্লান্ত ছিলাম, তারপরও এত সুন্দর পরিবেশ দেখার, স্বচক্ষে দেখার সৌভাগ্য আমার হয়েছে। তাই আমি চেষ্টা করেছি Munshiganj এ আমি যতদিন ছিলাম পুরো সময়টাকে আমি প্রপারলি কাজে লাগানোর এবং Munshiganj এর যত সুন্দর সুন্দর এবং বিখ্যাত জায়গাগুলো ছিল আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি Munshiganj এর বিখ্যাত স্থানগুলো এবং ঐতিহ্যবাহী স্থানগুলো ঘুরে ঘুরে দেখার যতটুকু আমি পেরেছি। তো আমার পরবর্তী ব্লগগুলো দেখলে আপনারা Munshiganj এর অনেক বিখ্যাত এবং মজার মজার স্থানগুলো আপনারা আমার ব্লগগুলোতে দেখতে পাবেন। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমার নেক্সট ব্লগে থাকছে Munshiganj এর আরও একটি ঐতিহ্যবাহী জায়গা এবং দর্শনীয় স্থান। তো যারা আমার আজকের ব্লগটির পুরোপুরি সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।